আমি এফবিতে কিছুদিন ধরে যদিও ভিডিও আপলোড অফ রাখছি, কিন্তু আমি আগে মনে করো প্রচুর পেটের ব্যায়াম করতাম এবং পেটের ব্যায়াম নিয়ে আমি ভিডিও বানাইছি ফেসবুকে, ইউটিউবে, এবং কীভাবে পেট কমাইতে হয় আমি ওইটা নিয়ে ভিডিও বানাইছি। তো এখন কি হয়েছে, এখন সকাল 7টা 8টায় বের হই এবং বাসায় আসতে আসতে 6টার মতো বাজে। তারপর বাসায় আইসা 6টা থেকে 7টায় মনে করো আমি ফ্রেশ হয়ে যে বিছনায় শুই আর উঠতে পারি না, এত ক্লান্ত লাগে। জিম খুলে 7টার দিকে, সকালে যাওয়া তো সম্ভব না। এখন এই রাত 7টা থেকে 8টায় যে জিমে যাব, সারাদিন এত কিছু করে আইসা মানে এটা আমার হইতেছে না। একে তো আমার ব্যায়াম ট্যায়াম এখন হইতেছে না ঠিক মতো, দুয়ে হইতেছে আমার ওইখান থেকে আসার সময় এত খিদা পায়, আমি মনে করো কখনো পাপড়ি চাট, চটপটি, ফুচকা এগুলো খাই ফেলতেছি, কখনো মুরগি খাইতেছি। ইদানিং আমার প্রচুর মুরগি জাতীয় জিনিস খাওয়া হইতেছে, মানে খালি খাইতেছি আর ব্যায়াম করতে পারতেছি না। তো অ্যাক্সিডেন্টলি আমার পেট বেড়ে গেছে। যে কিনা সবারে শিখায় কীভাবে পেট কমাইতে হয় তারই এখন ভুঁড়ি আছে। এখন আমার পেটের ব্যায়ামে আমি বুঝতেছি আমার ব্যায়াম করা উচিত, জিমেও যাওয়া উচিত, কিন্তু আমার পারতেছি না। তো এটা একটা আপডেট দিলাম তোমাদেরকে। যাই হোক, পেটটা আবার কমাইতে হবে এবং আমি আবার আগের মতো সেমি সিক্স প্যাকে যেতে পারবো আশা করি। এই দেখো, এই ছিল আমার এক আমলের অবস্থা। আর এখন কি অবস্থা তো দেখলাই।